হুগলি চুঁচুড়া রবীন্দ্র ভবন থেকে দর্পণ নাট্য সংস্থার নাটক পরিবেশন করে আমরা আবার ফিরে যাওয়ার সময় চলে এলাম চা গ্রাম। জাস্ট এক কাপ করে চা খাবো। এই হচ্ছে তার পরিবেশ, দারুণ পরিবেশ।
আবার এলাম চা গ্রামে। আসলে এর অ্যাম্বিয়েন্স এবং ভাইবস এতই টানে যে আমরা যখনই এই রাস্তা দিয়ে ফিরি তখনই চা গ্রামে একবার করে হানা দিই। আজকে আমাদের নন্দীগ্রাম দর্পণ নাট্যগোষ্ঠী চুঁচুড়ার রবীন্দ্র ভবনে নাটক করতে গেছিলাম, ফেরার পথে ঢুকে পড়লাম চা গ্রামে একটু চা খাওয়ার জন্যে।
কেমন লাগছে পরিবেশ?
হ্যাঁ, পরিবেশটা খুবই সুন্দর লেগেছে। তারপরে স্যার যখন আছেন, আমাদের তো মানে নেশা বলতে ওই চাটা শুধু, তাই এখানে এসে খুব ভালো লাগছে। এবারে জানি না কেমন চাটা, স্যারের অভিজ্ঞতাটা আগে রয়েছে, এবারে এলে নিশ্চয়ই জানতে পারবো চাটা কেমন লাগে।
পরিবেশটা কেমন লাগে?
হ্যাঁ, পরিবেশটা ভালো, খুব ভালো, খুবই ভালো।
জায়গাটার নাম চাগ্রাম।
হ্যাঁ, খুব ভালো। কী ব্যাপার মাথায় হাত?
কোথা থেকে এলেন বলুন?
আমরা হুগলি চুঁচুড়া রবীন্দ্র ভবন থেকে নন্দীগ্রাম দর্পণ নাট্য সংস্থার পক্ষ থেকে ওখানে নাটক করতে গেছিলাম। সেই নাটক করে ফেরার পথেই চা গ্রামে ঢুকলাম এই চায়ের নেশায়।